হরে কৃষ্ণ শুক্র গৌর ভক্তবৃন্দ আজকের এই পাণ্ডবা নির্জলা একাদশীর দিন ভগবানের এই অপরূপ রূপ দর্শন করতে করতে আপনার শ্রবণ করুন পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত কথা জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্ধন আমি অপরে একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের শ্বাস্বরূপ সে ধর্মই কলিযুগে মানুষের পক্ষে শ্রেয় সে ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অসহ এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মের রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জম যতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাথার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নগল ও শহরে কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিশ্চিত করে কিন্তু দুঃসহ খোঁজা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম ব্যস্ত বন্ধু লাগলেন যদি সরকারি দিব্য ধাম লাভে আমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার ওদারে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একবারেই অপরাধ হে মহর্ষি বছরে মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আসময় দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ভঙ্গ হয় একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সম্প সম্প করে শ্রী পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের দান দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলেই এই একমাত্র ব্রত উপবাসে লাভ হয় চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার অনাপন্ন হয় এই নির্জল একাদশীর ব্রত পালনে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দ্বারের মাধ্যমে সদ্গতি বা স্নাত সংস্কারের মাধ্যমেও যত কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসীন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষে একাদশীতে ভোজন করবে না যদি তাদের অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নিজেরা উপবাস করবে তাই একাদশী ব্রত ধন ও পণ্য দেয়নি যৌন এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদুদ্গণ তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনের একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জল একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন এটি পাণ্ডবা নির্জ্বল একাদশীর মাহাত্ম্য কথা হরে কৃষ্ণ